Hamster কমব্যাটের টোকেনগুলোকে কিভাবে বিকাশ নগদের মাধ্যমে খুব সহজেই আমাদের কাছে আনতে পারি তাই দেখিয়ে দিব আজকের ভিডিওতে। তো এই হামস্টার কমব্যাটের টোকেনগুলোকে প্রথমে ডলারে রূপান্তর করতে হবে এবং তারপরে বিকাশ নগদের মাধ্যমে কিন্তু সহজেই নিতে পারবো। তো ভিডিওর প্রথমে আমরা দেখব কিভাবে কয়েনগুলোকে ইউএসডিটিতে বা ডলারে কনভার্ট করতে হয় এবং তারপরে সেই ইউএসডিটি বা ডলারকে আমরা বিকাশ নগদে নিয়ে নিব। তো ভিডিওটি একটি বড় হতে পারে, তাই মন দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাছাড়া কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না। যদি আপনি কনভার্ট করেন তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা আছে। তাই কীভাবে কনভার্টটা সঠিক নিয়মে করতে হবে তাই বলবো এই ভিডিওতে। তো বেশি কথা না বলে প্রথমে আমরা দেখবো কীভাবে কনভার্ট করতে হয়, তারপরে ইউএসডিটাকে বিকাশ নগদে কীভাবে নেবেন তাই দেখিয়ে দিব। তো চলুন মেইন ভিডিওতে যাওয়া যাক।
ভিউয়ার্স, হামস্টার কম্বেটের টোকেনগুলোকে বিকাশ নগদে নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে ইউএসডিটিতে কনভার্ট করে নিতে হবে। তার জন্য অবশ্যই আমাদের আগেই বাইন্যান্স বা যে কোনো ওয়ালেটে কানেক্ট করে নিতে হবে। কিভাবে বাইন্যান্স এক্সচেঞ্জে কানেক্ট করবেন তা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও করা আছে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো 26 তারিখে যখন আমাদেরকে বাইন্যান্স এক্সচেঞ্জে আমাদের টোকেনগুলো দিয়ে দিবে তখন কিন্তু সেইটার সাথে সাথে আমাদেরকে ইউএসডিটিতে কনভার্ট করে দিতে হবে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এটা ইউএসডিতে কনভার্ট করতে হয় এবং পরবর্তীতে দেখব কিভাবে তা বিকাশ নগদে নেওয়া যায়। কারণ বিকাশ নগদে নেওয়ার জন্য অবশ্যই ইউএসডিতে কনভার্ট করতে হবে, তাছাড়া কিন্তু আপনি কোনোভাবে বিকাশ নগদে নিতে পারবেন না। তো 26 তারিখ ঠিক 6টার সময়, বিকাল 6টার সময় আমরা ট্রেডে আসবো এবং এখান থেকে স্পটে ক্লিক করে যে ডগস অ্যান্ড ইউএসডিটি নিচে দেখা যাচ্ছে এইখানে আমরা হামস্টার কনভার্ট করে দেবো। HMSTR লিখবো এখানে, এখন আসবে না, ঠিক 6টার আগে আগে চলে আসবে। আপনারা এটা ঠিকঠাক করে রেখে দিবেন। সাপোজ মনে করেন এটা হামস্টার এবং ইউএসডি। এরপরে সেলে আসবেন, আসার পরে লিমিট লেখা আছে, লিমিটে আপনারা মার্কেট করে দিবেন। করার পরে যতটুকু সেল করতে চান এটা আপনারা সেই শতটুকু দিবেন অথবা ফুল করে দিতে পারেন। দেওয়ার পরে সাথে সাথে এই কাজটা আপনারা 1 থেকে 2 সেকেন্ডের ভিতরেই করে নেবেন। 6টা বাজার সাথে সাথে যখন আপনাদের এখানে ব্যালেন্স শো করবে সাথে সাথে এটা সেল করে দিবেন। তাছাড়া কিন্তু ডাউন হয়ে যাবে, মার্কেট ডাউন হয়ে গেলে কিন্তু প্রাইস কমে যাবে। যেখানে $100 হবে, $50 হবে, সেখানে কিন্তু $2-3 বা $5-7 হতে পারে। এই জন্য সাথে সাথে কাজটা করবেন। এই সেল ফুল করে দেওয়ার পরে সেল ডক্স লেখা আছে, এখানে সেল HMTS STR লেখা থাকবে, এখানে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সেল হামস্টার কিন্তু হয়ে যাবে এবং আপনাদের ডলারে কনভার্ট হয়ে যাবে। তো বন্ধুরা, প্র্যাকটিক্যালি না দেখালে আপনারা বিকাশ নগদে নেওয়ার বিষয়টা বুঝতে পারবেন না। তাই সেল করার পরে আপনার ইউএসডি দিয়ে কনভার্ট যখন হয়ে যাবে তখন কিন্তু আর কোনো প্রবলেম থাকবে না। আপনি 1 মাস, 2 মাস, এমনকি 1 বছর রাখলেও কিন্তু বাইন্যান্সে কোনো প্রকার প্রবলেম হবে না। তাই পরবর্তীতে হামস্টার যখন লঞ্চ হবে সেই ভিডিওটা আমি আবার নিয়ে আসবো যে কীভাবে এটাকে বিকাশ নগদে নিতে হয়। তো তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমাদের সাথেই থাকবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওটা খুব সহজেই পেয়ে যাবেন। তো পরবর্তী ভিডিও বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাপি হ্যামস্টার। আসসালামু আলাইকুম।